যাই I A K phone করলো? ও বেয়াই ফোন করছেন। ও আসসালামু আলাইকুম বেয়াই। জি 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 আচ্ছা জি আচ্ছা জি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আকুয়া আকুয়া হ্যাঁ ওলা ওলা একটু আনজানি, একটু বুঝি শুনি আনজানি আর আমার তো বুধবার তো গুরু একটু বড়। জি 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 হ্যাঁ ও হুসেন ও বা স্যার স্যার আনছেন, স্যার এখান আনছেন। ও বা তোর হৌরে হয়তো বই যে আমার বাড়ি দাম তোর হৌরে ফোন করছুন ইস্তা লই আইছে বুঝছো তো। তোমার তোমার বেটি দেবো পয়লা প্রথম বিয়া আমার গুরু বড় কই অলপ মাঠে দিতা লাগিয়া কথা নিয়ে ইস্তা লই আইতা শুনো আর মাত হয়েছে গিয়া ওই যে আমরা যেন রায়নারে বিয়া দিলাম তখন এগুলো বাড়িতে ইস্তা ইস্তা দেওয়া লাগবো।
জি ওই
এক কাম করি তোমার সৰুৱে জানবা এক ঠিক ফুরিয়ে দিলিম ফুরে ইয়া ওই কিতা করতাম এটি বেশ করে দেওয়া লাগবো তাইরে গুঁড়ো বুঝি বড়।
এ আচ্ছা
ওই ওই আর যত তুমি যাও বেটি গিয়া খো আমি বাজার যাইয়া তোমার সৰু পুঁজি ইস্তা লই আইতা বুঝেছ কথা?
আচ্ছা
হ্যাঁ যাই গিয়া। হ্যাঁ এরে শুনো ও গাঁৱত তোরা দুই আছে কই পয়লা প্রথম ইস্তার আর তো বেটি কো বলে ফোন করে বাড়াই আনবার লাগে। হ্যাঁ আচ্ছা আল্লাহ যাইতে মেম্বার।
আচ্ছা।
ও মেম্বার ও মেম্বার ও ইয়া আল্লাহ ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
ভালো আছেন আপনি? জানি ইয়া আল্লাহ না কইলে আপনারা দেখলাম তখন দাওয়াতে দেই আজকে আমার ইচ্ছা করি বিয়ালে
তো উড়া উড়ো করি। আজকে আপনার বাড়িতে ইফতার আয়োজন করছেন নি নাকি তা?
আয়োজন দুজন নাই আমার যে ফুয়া বিয়ে দিলাম মানে ও বে ইচ্ছা লই আইতরা
জি হয়। ওহো, পয়লা ইফতারি লইয়া ইতরা।
ও তো কইলাম তো একটু আনবা আনি ফাজল করি অনিতা কিলা খাইতাম কইলাম মাঝে কিছু কই তা বুঝাও।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আই হ্যাঁ ইয়ে আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ
আকুয়া তুই আকুয়া আজকে আমার ইস্তা দাওয়াত আমার ব্যয় ইস্তা পাঠাইতে হবে আইয়ে তো কইলাম কিছু মানুষের কই পয়লা প্রথম তো হ্যাঁ রাঞ্জানি।
জি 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 আচ্ছা
হ্যাঁ আকুয়া হ্যাঁ আমার বাড়ি শুনি যা শুনি যা
জি স্যার।
তোমার বাপরে কইও আর তোমার কইও তুমি ভালো যাইও এ তুমিও ফাইলিছি রে তোমার বাপরে কইও যে আব্দুল সাহেব কইছন আমার বাড়ি এই ইস্তারি আর তাই সারা দাবত তুমি বেল যাই খাইবাই।
জি আচ্ছা, আপনি কোথায় নি?
ও না না আমার ফুয়া বিয়া দিছিলাম ও ফুয়ার সৰু বাড়ি থেকে আর ওই সারা দাবত হইল আর লোক যাইও।
ও হো হবাতে কার? জি আচ্ছা, জি জি জি
হ্যাঁ আর তোমার বাপরে কই তোমার বাপরে কইও।
জি
হ্যাঁ কিছু মানুষের হওয়ার দরকার তো আজি লাগে খাইমু কিলা।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
মেম্বার আঙ্কুল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খানো বা?
না তো ভাই যাই তোরা।
ও আমি আর কই আর ইফতারের দাওয়াত পাইয়া দাঁড়াই কিন না কিতা?
না না, ইফতার দাওয়াত তো আইছে, এটা তো বিকালে যাই মু ইফতার হয় বেটা দিতেছিল
আস্তা গাঁও ই বেটা দাওয়াত দিলাইছন। আল্লাহ জানন কিতা ওর ই বাজত বুলি খেয়ে কোনো বাড়ি রইছন না, সব ওর আমারও এদিন ফটো হয়ে দাওয়াত।
নামটা রে কইছেন, দাওয়াত দিছেন তারা।
যাও আল্লাহর আল্লাহ, দেখা যাও কিতা হয়। বড় কিমান মশা আর বের বাড়িতে কিয়া।
এ আল্লাহ দাবত দিয়াই সময় যার ইস্তার খানো রে হুসেন ও আছেন। এ আল্লাহ এ আল্লাহ কি হয়েছে?
ইয়ে বা
ও আমি গাঁৱত ও আমরা মেম্বার দেও ও শুকুর আলী দেরে দাবত দিয়া আইছি। হাঞ্জা বাজান ইস্তার বড় করে এক জায়গা পেলাও তোমার বেটির জিগা তোমার তার বাপ খানা মন তো আইছেন ইস্তার আগে নাইলে তুমি বেজি দিম জলদি যাও।
আচ্ছা আচ্ছা
আর এরে বড় খালি করে বড় খালি বানাও। এ আল্লাহ স্কুল যাইতে একেবারে তাকাইলার তাকাইলার আর রোজা তাকাইলার আইছেন সব রেডি করো, ফানি সানি রেডি করো।
তাই তাই জানা আইতরা আইয়ার শোনে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে রোজা হারিলার। এ আল্লাহ কিতা বেটা
আসসালামু আলাইকুম। ও আপনার ঘরে বাবির ইস্তার।
ইস্তারি আসলো নি?
হ্যাঁ।
যাও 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 দেখি কিতা দিলা আমার ইস্তারি। এ আল্লাহ এটা কিতা? এ আল্লাহ জিলাপি দোকান। এ আল্লাহ খাজুরে গু আর নিমকি আধা অনেক তোমা সেইখানে রে দেখ রাই যতবার আইলো জিলাপি ও সারা তুইয়া ফসাইয়া খাইবা। হাই রে হাই হাই রে হাই ইস্তার মাঝে দেরাই তো বাড়াই বাই দেও না জিলাপি চারি পাঁচখান দেও না, নিমকি অদান দেও না, খাজুর দুগু দুগু দেও না, তরমুজ তোমা দেও না। ও যে জিলাপি দিলাই আর দুই টুমা দোকান নিমকি চারিবারের একবার আর খেজুরে গু ও তা দিয়া বাকি সারা গো থইয়া ফসাই ফসাই খাইতা খাইতা ফরতে খালি বাকর বার খাইবা বাকর বার খাইবা। হাই রে হাই রে হাই রে ইয়া আল্লাহ নে আমার তো জিলাপি আর থ থ থ হরাইতা আর পাইছে না কিছু। ইয়া আল্লাহ আল্লাহ যাই তুরা করে দি দেখি খাবে আইতে আনি আইতে আনি। হে আল্লাহ বই নাকি কিতা বেটি ফোন করছ নাকি তোমার ঘরে গেছে খানো মন আছে কইছুন। হ্যাঁ ইয়াল্লা তে তা বইতে না ইস্তার সময় যার আমার মানুষ এবার ফোনে কই জানা চাইন খানো আইলা। ইয়াল্লা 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 ইয়াল্লা
আরে আল্লাহ, বড় কষ্ট করে পয়সা জমাইয়া লইয়া পরিবার ইফতার লইয়া আইয়া বিয়াই বিয়ান ফারিয়ার নে খুশ করতাম।
আসসালামু আলাইকুম আব্বা। এটা অত কষ্ট করি আন্তরি আবার দিলেন আপনি।
ওয়ালাইকুম আসসালাম। বাবা লা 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 বাবা পড়ি দিই।
হুম সারুকা চলো
আমার বিয়াই বেলা আছেন।
জিও জিও তেন বলো। ও আব্বা কুটুম আইছো?
আইছুন নি?
জিও।
ইয়াল্লা ইয়াল্লা দিয়ে দিয়ে ইয়াল্লা বিয়াই নি বো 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 বকো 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 এত কষ্ট বইন বইন।
আসসালামু আলাইকুম।
ও তো তুইও তো আজিও কর বাকি লামাই আনকি যা।
আচ্ছা
বিয়াই বাকি তো আর কিচ্ছু নাই, যেটা আসলে লইয়া আইছি।
হ্যাঁ হয় ভাই ভাই আর কিছু আনছি নানি?
জি নাও দুই কার্টন আনছি।
ইয়া আল্লাহ আমি কিলা কিতা করতাম ফুয়ার বাড়িতে ইস্তারি হইতো। আমি বাজু সারারে কইছি আমার আড়ি ফুরি সারারে কইছি আজকে আমার পয়লা প্রথম ফুয়ার ইস্তারি হইতো, তে আপনারা আইবা দাবত। ও তো দেখুন আপনি এই বাজুর রুম গান থইছি বিছনা বিছাইয়া খাই সাজাই মানছে খাইতে।
সাজাইয়া ইস্তার করতাম আনছি।
আর ওই যে আপনি ও দুই কার্ড লানলা ইটা তো আপনি খাই দিবে যে বার দেখি। আর আপনার এটা কিতা ফুরি বিয়া দিলা আপনি পয়লা প্রথম যে রোজা দাম ধরে যে ইস্তার করাইলা টিভি নগু দিলা অত কান দিলাইলা খিচুড়ি অত কান চানা অত গু ও আমও নাই তরমুজ কুটি কুটি গুটিয়া দিলাইলাই ও আইজ আপনারা ঘরটা ওইটা কিজাত আয় রে হা একটা একটা সীমা না একটা সীমা আছে আন্দাজি যে আপনারা যেটা করডা আর নাই নি কিছু আপনারা কিন্তু লে রাখো আপনি এগুলো তো আমার রাখিয়া আর আমার তো দেখো ফুরি হয়ে দেওয়া লাগবো।
আরে বা বিয়াই না বিয়াই
ওই
বড় ফুরি বাড়ি তো দেবাও লাগবো, সরু বাড়ি দিবা ইস্তার দিমু। আপনারা কোনো ইয়া আপনার জানি গিয়া ইটা খালি কিতা করবো?
ও কিতা করবে না।
হ্যাঁ ও বড় ফুরিরও কইছি ইস্তার আর পাঠাইতাম, গাঁৱরও দাবত দিয়ে আইছি গাঁওয়ালারে।
ও ও
এর বাদে তোমার ইনো ও সরু ফুরি বাড়িতে ইস্তার দিমু না দিলেও এটা কি লাগতাম আপনি বলে রাখো গিয়া
ও
আমার সামর্থ্য যতখান আসলো আমি অতখান লইয়া আইছি, তাও সারা পয়সা আমার আসলো না, কিছু ঋণ করিয়া ফুরাইয়া ওই বিয়ার বাড়ি আমার হেসিয়ত আন্দা আমি বড় মশা লইয়া আইছি। আর ও দেখলেন আপনি মাটিতে এটা আমার গরিবের উপরে জুলুম করা হয়ে যায়।
ইটা কিতা মাতুই না আপনি? আমার কোনো কাজ আছে, আমার আমার মানুষ আছে না না ওটা কই লইবনি আজি দেখছাইন বা ও কুটুমকে সাহ দাবত দিছি, গাঁৱৰ মানুহে দাবত দিছি, আর তাই নো ও জিলাপি দেখিছাইন ইকুতে কাটা কান হইব, এ ইকুতে কাটা কান হইব লইয়া আইছে, তার কারণে এগুত গাড়িটো তো লিয়ে আইলে না। আপনার তো লিয়া গিয়া আমার লাগ না ইস্তার, বুঝছেন নি? ফুরি বিয়া দিছেন আপনি ইস্তার দিতা ফলা টিভি নেগু দিলা এগু তো থই দিলা না, আজকে ইস্তার আনতে আপনি দেখুন আমি খালি কিতা খানো কিতা খুয়াইতাম।
দম লাগো আব্বা, তানোর ওসিয়ত অনুযায়ী ইটা লিয়ে আইছেন, আপনি যেন গরম হইয়া আইলা তার লগে অত্যাচার করতে আব্বা।
আচ্ছা মাতিস না, আমার এটা হইতো না রে বা বিয়াই উঠুক আপনি কয় গিয়া ধরো আমি ধরো আমার কুটুম খরাব বলিছে লোক দেখো দেখো গিয়া আপনি কান জানি আপনি খালি যান।
বিয়াই অগুন রাখিলে আমি যাই আর কি বিয়াই।
জি না জি না ওই তো
আব্বা এখানে আপনি ঠিক কথা রাখি তার
ও বিয়াই,
মাতিস না, এটা কিতা করতাম আমি আমার গাঁয়ে গাঁও বইতে পারতাম না, এটা বইতে না লিয়ে যাও যাও গিয়া ওদি হতি না যাক বে যাক যা হাই চাপ যাও যাও যাকো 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 মাতিস না, যান গিয়া যান গিয়া যান গিয়া তার কোনো বদলে
কোনো আব্বা এই ফাঁকি তাকে দেনা বা করে দিন আব্বা, দম লইন আপনি ইলা আপনি তো দম লোক বাবা আব্বা
আল্লাহ আপনার হেদায়ত দেখা বিয়াই,
এটা করে না জানি আব্বা, এটা আল্লাহ তারে নাই তো
আ হেদায়ত দিবা কাম না, ইস্তা দিতাই এটা কিতা ইস্তা লিয়ে অত লিয়ে আইছো। আমি গাঁও বাটি মুখিলাম, আমি আমি গাই মুখিলাম, আমার ফুলিন বাড়ি মুখিলাম, যাও
আল্লাহ আমার বিয়াই রে হেদায়ত দান করে আল্লাহ।
এই ফাঁকি লইয়া বারে আব্বা গাঁওর মাঝে
যাকো আয় করো চল আয় দেখ রা ইনতা না না ওটা কোনো ওটা কোনো কাম করলো নি মানুষটাই দুই কেজি মাল লই আইছে।
দেখুন যে আব্বা
আজ আস্তা গাঁৱত আমি এটা কই আইছি ও বাড়ি ও বাড়ি আইজ আমার বড় ফুরি বাড়িতাম কইলাম কিছু ফুরি কইলাম সৰু বাড়ি খালি কুইস্তা দিতাম লগে দিলাম হল তার টাকা লাইছে। আমি আমার কিছু কম খাইয়া দিলাম ফুরি করে ইস্তার হবা যদি হবা মারি দিলাম পয়সা বাঁচিল।
এখানে আপনি মানুষের কাম করলেন, ওই দিন বেটারে বেজে করে বার হইলেন গাঁওর মানুষ দেখুন যে এখানে কিতা আপনার মান ইজ্জত রইব না
আর তুই ভাই খাইস না শিখাইস না তুই আসিলিস না যা করো যা করো যা। আর এক কাম কর বাজারে গিয়া যেন ইস্তার অর্ডার দিছ ইস্তার গুন্দে ও জিলাপি কইছিলাম মনে কম কইছিলাম মনে হয় ফুরাই দিমু এবার তো পাইছি না জিলাপি জিলাপি আর পাঁচ কেজি বাড়াইস নিমকি বাড়াইস অর্ডার this যা আগর খাবার লাগাই যা।
এখানে কিন্তু ঠিক কথা না আপনি
আর ঠিক বাড়াইস না ও ভাই ও ও থাক ভাই তুই জিয়া কর ও খাবার লাগাইয়া আর গিয়া জিলাপি আর কাছাকাছি বাড়াইস নিমকি আর কাছাকাছি বাড়াইস আর বাড়াইয়া কেতলা পয়সা তুই ইডলি দেওয়া হইতো না আর তখন যা যা গিয়া পালা হয়ে যা।
ইয়া আল্লাহ, আব্বার কাছে জলদি কই গিয়া নাই রে আব্বা, রুবির জামাই আইছে।
এ কিতা রে? হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আপনি কিলা রে বা ইটা কিতা?
আব্বাই বাড়াই যাচ্ছেন।
হ্যাঁ ইনো আখতা লিখতা।
না, এখানে আব্বাই ফাটাইয়া দিছ।
আচ্ছা ও আমরা খালি চলি যাইব।
আপনি শুনছি কালকে যাইতা, কালকে যাইতা, তাহলে আপনার এখন আপনার ওখানে ফাটাইয়া দিছেন, আপনি ওখানে ইস্তার করতা।
আচ্ছা
আর আপনি ফলা ফলা ইস্তারিও দিছেন, আপনি এনতে বেশ করিয়া টিফিন লোড করিয়া দিছেন না।
না এটা কিতা দিছি
এখন কালকে কালকে আপনার যাইবা,
না
হ্যাঁ
যাইতে সময় যদি বেশ নেন গিয়া, গতিকে আব্বাই আর ইয়ে কইয়া আইছেন সোয়াবর লগে আপনি তুলা লইয়া যাইবার লগে, সোয়াবর দেশে তুলা লইয়া যাইবার লগে।
সবার উদ্দেশ্যে তুরা কিলা নিল তো কম ফুরি।
না, এটা বেশি, এটা বেশি, এটা জুলুম হয়ে যায়, জুলুম হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ
এটা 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 খারাপ জিনিস, গতিকে তুলা লইয়া যাইবা, আমার আব্বাই আমাকে কইয়া দিছেন, কইয়া কইয়া দিছেন, বুঝছেন?
ইয়া আল্লাহ। আচ্ছা যাও বেটা লেগো যাও, যাও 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 যাও, ওগুলো কারণ দাও, যাও জলদি যাও, যাও যাও। ইয়া আল্লাহ, আমার ভাই খানো গেলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এ ইয়া আল্লাহ, মাতিস না, আমার বেরিয়া ঘুরে না যাই আর।
ও আব্বা আনো দাঁড়াইবা কি তো হয়েছে? আমি কইছি না নি বলে ইলা করিও না আব্বা, দুনিয়া মানুষে বেজ্জত করবা, বাড়িতে বা করে উঠছো বেজ্জত করিয়া।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার জুতারি মারো। ইয়া আল্লাহ, এটা কিতা করলো আমার বাইরে আমি খাতাই দিলিস।
আচ্ছা চলো।
আর দেখছো নি আমার ফুরির হৌরি আমার দামান ফাটাইছে, কইছে খাইল তোমার হৌরি ইস্তারি বেশি দিলেই কই কমাই দিতা। আর আমি ইস্তারি বেশ হইব লাগিয়া কত আর লুবি আমি কই এত্তাই ফুরিয়া কই ফুরি বাইতাম। ইয়া আল্লাহ, আমার বাইরে গিয়ে আমি আনি যাই। তুই কর যা, কর যা, তুই যা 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 যা।
আচ্ছা
না তুমি বিচার খান করলি।
আসসালামু আলাইকুম। খান্দন কিবা কি তো হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম।
কোনো বাড়ির সমস্যা নেই? আপনি কোন জায়গা থেকে আইছেন বা?
আমি লামার গাঁও, লামাজুয়ার বাড়ি আমার। ও আমার যে আব্দুল সাহেব যে
ইনো কার বাড়ি আমরা গাঁওতে আইসলা? আপনার কিতা?
আমার বিয়াই থাননো গেছিলাম ফুরির বাড়ি ইফতারি লইয়া, ফুরি ঘুরে কইলাম তোরা রোজা আমার ইফতারি দিব, বিয়াইয়ে কম দেখছেন দেখিয়া খাদাই দিছ, বড় কষ্ট করে লইয়া গেছে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইতা কিতা মাত মাতিল? এটা মানুষ নি না অমানুষ? হ্যাঁ, বেটার বিয়াই রে ওটা সামান কমা না বেটা খেতে
বেয়াই
বড়
কিতা রবু
বেয়াই বেয়াই আও না, আও হানো রে বেয়াই আও। ইয়া আল্লাহ, আমার বেয়াই আমি আল্লাহ বেয়াই ভুল করছি, আমি বেয়াই ভুল করছি।
বিয়ার কি তো হয়েছে?
আও ও তো তো হরু কাটনো কাট কাটনো হলো।
আব্বা পাইছুন নি?
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ,
দেখো আব্বা
আল্লাহ আল্লাহ হেদায়ত দান।
আও আও আও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার বেয়াই আমি যা আও তোমার যা করো যা করো যা।
চলো কম।
ও আব্দুল দা, ব্যাপার বুঝলাম না, বিয়াই গেলা কি আবার থেকে আইতরা?
ও ইয়া আল্লাহ, আল্লাহ আমারে মাফ করতে, আল্লাহ আল্লাহ তুমি আমার মাফ করতে, আর বেয়াই তুমি আমার মাফ করতে। আনন্দ ভাই, আরে আমি বুঝতে পারছি না, আমি তো আমি মানে আমি আমার বেয়াই দুই কার্টন ইস্তার আনছি, আর আমি কইছি আরও দিতা, ওই যে তোমার দাবতো দিছি নানি, আর আমি গুছা করি আমার বেয়াই নানি বা করে দিলাইছি। আমি বড় বেতলা এটা অন্যায় করছি রে আল্লাহ আমার মাফ দিতা। আর আও বেয়াই
আব্দুল দারে কইয়ার ইতা কাম কোনোদিন করিও না। আমরা সারা রাত দাওয়াত দিছুন আপনার বাড়ি, আপনি যদি আনি এক খাজুরের পানি এক গ্লাস যদি আমরা ইফতার করেন আমরা খুশ হয়ে যাব। আর আপনার বিয়াইরে যদি বেজার করি আর আমরা খুশ করেন আল্লাহ ধরি লইব। আর আব্দুল দারে আর একটা কথা কইয়ার, কিছু মানুষ আছেন খালি হারাম খাইতরা, খালি হারাম খাইতরা, ইলাও কিছু মানুষ আছেন ফরজ রোজা রাখি আর হারাম দিয়ে ইফতার করতরা, হারাম দিয়ে ইফতার করেন প্রত্যেকটা দিন।
ওইখান কিতা কই কিলা রে বাবা
ইটা কিতা মাত মাতো ইখান কিলা কি? ও যে তুমি যে ঘটনা বিয়াইর লগে করছো, ইলা শত শত মানুষে বিয়াই বিয়ার লোকে খতরা বিয়ার কাছ থেকে কুজিয়া জিনিস আনি খাওয়া জুলুম, জুলুম জানি, আর জুলুম করে খাওয়া হারাম খাওয়া এক সমান।
ইয়াল্লা আর কইও না বেয়াই, ও বেয়াই আমি তোমার হাত ধরে বেয়াই,
না
বিয়াইরে খুশ করো,
হ্যাঁ আমারে মাফ করে বেয়াই, বাক্কা দুঃখ দিছি
বিয়াই এটা কিতা করে বিয়াই?
ইটা গুছা করেন না জানি আপনি,
রে খানা রে বা আছেন
আপনি আপনি
এটা দুইও বেয়াই তো,
জিও করো।
আমার বিয়াই বেজার না।
এটা তো আখতা আখতা
ও যে দাম তো আমার দিয়েছি ইস্তা ইস্তা কর আমার হরু নে ইস্তা কর আর আইয়ার আমি যা।
আও বাবা, আমি বেজার না।
আমরা পানি দিয়ে খাইলিমু।
আমার দাম দিয়ে আমার শিক্ষা দিলেছে আইছে, বুঝছো নি? আমার দাম দিয়ে আমার শিক্ষা দিলেছে।
কিটা দিছে
হ্যাঁ আমি বিয়ারে বাহ দিলেছি ইস্তার কম কইয়া, আর ওই সময় দেখি আমার দামা দাইছে ইস্তার ইস্তার লইয়া। আমরা প্ল্যান করছি যে খাইল ইস্তার লইয়া ফুরিবে যেতাম। আমার না আমার বিয়াইয়ে বিয়াইরে কইছি বিয়াই খাইল ইস্তার লইয়া আইয়ার, আমার বিয়াই আইজ আমার দামাত ইস্তার দি পাঠাইছে, কইছে তোমার সৰুৰে কইও ইস্তার বেশ দিতা না।
অন্তাকে যেটা বাঁচি তো ওটা লইয়া যাইতাই।
আব্বাই কইছে ইস্তার তুলা দিতাই, আর আব্বা আইতে সময় আইতে পারছেন না, আমার আজ ফাটাই ইস্তার ওই ইস্তার করতে খালি তুমি তুলা ইস্তার লিয়ে আইতা সবের উদ্দেশ্যে, আর আব্বা লিয়ে ইস্তার করে দিবাই। ওখান কইছি যেমনি কইছে মাথার বাড়ি বসে ভাই, কইলাম আমি যা ভুল করছি আমার বিয়াই দিন বিয়াই লাগিয়া, হ্যাঁ আমি বাড়ছি আর আমার ফুয়ার ফুয়ার সৰু বাড়ি এই তো খাইতাম, আর আমার ফুরির সৰু সৰুৰে দামান ফাটাই দিয়ে ইস্তার দিয়ে আমার।
আল্লাহ বাঁচাইছুন তো নিজেও ভাই আইয়া।
আল্লাহ আল্লাহ মাফ করতা।
আর না যদি আই তারা চারি পাঁচ বাড়ি হবা যাইতা কিতে মানুষের দেখিয়া কিতা কইল না, সমালোচনা করলো না।
ওইব তুমি যাও, তুমি যা ভাই, আমি লাগে আমার বিয়াই আতে ভাত দরিয়া আমি মাফ চাই মুরবা, আর দয়া করে আল্লাহ আমার মাফ দিতা।
খুশ করো, খুশ করো, আল্লাহর হল আমার বেটার খুশ করো, বেরে খুশ করো।
ওই ও আল্লাহ আমার মাফ দিও রে আল্লাহ, আমি এটা কিতা করলাম আল্লাহ।
সকল লগে বারোই আই গেছো, দোকানও সারা অর্ডার দেওয়া আছে, দোকান তারা আমি খাইল দিলাইছি। গাড়ি এখানে জাগো হইতো না, জিও করিও বড় সুইফট এখান। ও আব্দুল দা, আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম, কিতা করতা?
এই কার্টুন লইয়া খানো বড় হাজি বাড়ি।
ইয়া আল্লাহ হল্লে ফুল বাড়ি দিলেইছি ইস্তারি। আর ও যেন আই যাই আর গে তোমার ও যেন আমার বিয়ার বাড়ি লিয়া ওই যে যেন ফুয়া বিয়া দিয়ে আসলাম আনি, ও যে তুমি আসলে আনি দাম দিয়ে আমার শিক্ষা দিয়ে গেল গিয়া,
আচ্ছা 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 আচ্ছা, ও হো ও হগু,
দাম দিয়ে শিক্ষা দিলেইছে। তখন যে গিয়া বিয়ার বাড়ি কইলাম তে বিয়াই লিয়া বইয়া আর ইস্তা উস্তা করিয়া আইম।
ওই তোরা ইফতার করতাই অত কম লইয়া যাইতাই কিলা
ও তো ওখানে দামান দাইছে দিন আইয়া কইছে আব্বা ও আমরা বাড়ি ইস্তারি বেশি লিয়া আইতা না, আব্বাই কইছে কইছে বুঝছো নি, বেশি নিতা না তুয়া তুয়া দিতা ইটা বেশ দিন না, বেশ দেবা গুনা সবার উদ্দেশ্যে তোয়ালি আইতা আব্বাই কইছে, আর দ ইস্তা কইলিয়া বইয়া ও যাইয়া সে দবে ইস্তা করিয়া আইমু।
ইগনাইন তো হইব নি।
হায় রে হায়
ওই আর তুমি যত কুদানে কুদাইলা আগে বেয়াই হলো রে, আর এখন ও ইফতার ও ও সামান্য মাল লইয়া দাঁড়ায় কিনি।
ইয়াল্লাহ আমার ফুরি দাম দিয়ে আমার শিক্ষা দিলে আই গে যাই বুঝছেন, দোয়া করি আমার লাগি।
আল্লাহর হাওলা যাও না, আমিও আমার অর্ডারের লিস্ট পাঠাইয়া দিলাইছি কালকে দোকানও।
আর আপনি উদয় খানো কিতা কথায়
ও বইনগর বাড়ি ইফতারি দেওয়ার লাগে, লেট হয়ে গেছে, কইয়া সুইফট এখানে মাতিয়া, আর ওখানে পুরা লোড আছে। ও সারাই মিলাইয়া কইছে তোমার না তোলা তোলা দিতাম পারেন না, ত্রিশ কেজি জিলাপি, বিশ কেজি নিমকি, আপেল আর পনেরো কেজি, আঙ্গুর দশ কেজি,
তুয়া তুয়া দিও, তুয়া তুয়া দিও কি ইয়াল দম লো, হাই রে পয়সা আলাইন দম লো, তোর দম লো। ইয়াল্লাহ ইয়াল্লাহ, ইবাড়ি তোমার ফুরিও বিয়া দিছে না, আর বউ আছে আছে নি নিশ্চয় নি?
আর এগু আছে হাতা আনতে নিছন
ই বউ কিতা কেমন সবল?
না, অত অত জিও নাই, মানে মোটামুটি
ই বউ বাইরে কি ও লাগছে কেমন আয় ইস্তার উস্তার?
সেইটাকে বেশ আয় না, ও হিসাবে আমি তোরা বেশ দেই, নিজের আছে যাক বেশ করিয়া।
হাই রে পয়সা আলা, হাই রে পয়সা আলা, আল্লাহ কাছে আটকে দিই ভাই, ইলা দিও না।
কিলা আটকি যাই মু
শুনো, তুমি ই বাড়িত যদি তাই যার জাল থাকে তুমি অঙ্ক মিলাইও যে সবাইতে কি পরিমাণ বস্তু আর ও হিসাবে তুমি পয়সা আলা ঠিক আছো, তোরা ফাজি দিলেইও। আর যদি এটা দেও না, আর হিবাড়িটা কি আর তুরা তুরা মা মনে করো এক বুঝে বুঝে তারা দিতরা বা একটা গরিব অসহায় ফাড্ডা না, তারা তোর মনে করো অসিয়ত অনুযায়ী যা ফাড্ডা দিতরা। আল্লাহ তোমার অসিয়ত দিছিল গতিকে তুমি নিয়ে গাড়ি নিয়ে ফেলাই দিবা ইফতার, ইটা গুণ হইব গুণ হইব।
কিলা গাওয়ালা তো খাইতা না নি।
শুনো, তুমি যে সময় নিয়া এক গাড়ি মাল নিয়ে ফেলাইবাই লাটো, ওই সময় তোমার বন্দির মাঝে অহংকার আই দিব যে আমার ভাই খিলা মাল আনি দিছে, আমার সৰু খাইয়া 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 চাইতে পারত না, গাঁৱত আউরি বাটিয়ার অহংকার হয়ে দিব। আর ও বাড়ি আরেক যে বউ আছে ইকে দেখিয়ে দিলে মনে কান্দিব, ইগিয়ে খালি কান্দিব, আল্লাহর কাছে কইব আল্লাহ আইজ আমারে গরিব বানাইছিলা করি, আমার মা আমার বাপ বাইরে গরিব বানাইছিলা করি, আইজ আমারে থুরা থুরা ইস্তারি আনি দিছ, আর তাইর বাইরে ধনী বানাইছিলা করি এক গাড়ি আনি দিলাইছে, বুঝছো নি? আর তাই যে অহংকার দেখারি এখন আল্লাহ কান্দিব তাই কি, বুঝছো? আল্লাহ কাছে যে আল্লাহ কাছে কথা কইব আল্লাহ আইজ আমার নাই তাই আসলে গতি দিছিলা, গতিকে তাই কিতা করদি এখন শান দেখারি, বুঝছো নি কথা? আর ওই গিয়ে নানি গরর পিছে গিয়ে খান দিব, ফুরকি ঘাটও গিয়ে খান দিব, আর আল্লাহ ইটা দোয়ারে বুঝে না, ইটা করিও না, ইটা করলে ইটা পালা নাই। তুমি অন্য দুই গাড়ি ইটা কি দরকার, এটা এক তুপ দিয়ে লাভ নাই তো, তোমার আশপাশে যারা আছে এরা দেও, বুঝেছেন কথা? আর আল্লাহ পয়সা দিছে, পয়সা কিতলে গুণা কামারায়, ও যে কোনো দিন স্থায়ী দেও, বনি বাড়ি দেও, ফুরির বাড়ি দেও, ও বাড়ি তার বই থাকুন হতালাই মিলিয়ে দিও, কিতলাই তোমার বেশ দেওয়ার কারণে সি বই বই কোনো কোনো খুঁটা পাইতো না, সৰু সৰু মাতলাই কইবা আমার বউ অগু পাল্লা সবাই যদি মাল বেচায় ইখান কইতে পারতা না, বুঝাইছো নি?
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আব্দুল তো পুরো আমার সজাগ করে দিলাইছন হাসা তো।
ঠিক।
এখন হিবেটির বাড়িতে তারা সামান্য দুই দিন কারণ ইফতারি আয়, আর আর আমরা দিতে সময় এক গাড়ি দিতে লাইয়া।
আর তুমি দশ দিলেই ভাই
এক কাম কর, তুই যা, ও টাইমের ফারা আছে, তুই গিয়ে অন্তত আধা ক্যান্সেল কর,
পয়সাও গেল আর গুণাও কমাই যায়।
আধা ক্যান্সেল কর, সবটা আধা আধা করিলা।
আচ্ছা আই গিয়া এরে আমি যাই গিয়া, দোয়া করি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, বহুত ভালো এক কাম করছন। শুনো, না জানিয়া কত বড় ভুল করলাম। বেটার হইলে একদিন আসলো, বেটারও বিয়াই হলা লইয়া আইছে, বেটারও বহুত অহংকারী, আল্লাহ বেটারও বদলাই দিছে। যাক, বেটার এক বয়ানে আই নিজেও বদলি গেছে, এর লাগে ই গুণা তাকি বাঁচিয়া থাকি। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এটা এটা গুণা হাসা তো অন্তত তুমি আধা কমাই লিও, আর আধা ও সরু গাড়ি এখান নিয়ে পাঠাই যাও, ও পুরা ওলা আধা আধা করলি, আধা ক্যান্সেল।
আমি যাই গিয়া। জি আচ্ছা।
যাও যাও যাও, ও ছোট গাড়ি এখান মাতে আমি আইর কাপড় লাগাইয়া।
আসসালামু আলাইকুম চাচা, খানা যাইতা?
ওয়ালাইকুম সালাম।
খানা যাইতা?
ও বের বেরিতাম ইস্তার লইয়া, বুঝছো নি? কোনো আর কাল তোমার কইলে ইস্তার বাজার ইস্তার গেলাই না।
জি গেছি না, সময় পাইছি না, ইনশাআল্লাহ আগে দি যাইমু, দোয়া করবা।
আচ্ছা আচ্ছা, না যাইতাম বিয়ার বাড়ি।
কোন বিয়ার বাড়ি যাইতা? ফুড়ির বাড়ি নে? কাল কোন ফুড়ির বাড়ি দেখলাম, ফুড়ির বাড়ি ইস্তা লইয়া গেলা কি?
ও ফুরি বাড়ি নাই, ফুরি বাড়ি নাই, কুয়ার বউর বাড়ি যেতাম আর মনে হয় কাল দেখলে আনি তোমার দাম দিয়ে আমার দাম দিয়ে আমার ইস্তা করাইছে, তখন তো আমি কমপক্ষে আমার বাড়ি ইস্তা করানি লাগবো না, বলে লইয়া দোয়া করি।
ও হয় হয় জি। আচ্ছা, এখান তো ভালো কাম যাইতে।
হ্যাঁ
ও মেম্বার সাহেব, খানা যাইতা?
ও না, আমি যাইতাম বাজার, কিতা করতে?
একটা জানো নি, ও ভাই দি আব্দুল হক আজ দেখি তাই হরমুর কার্ডনে গেল ইয়া থানার বিয়ার বাড়ি যাইতা, ফুয়ার হৌর বাড়ি মশাল।
এটা ই ব্যাপার নাই, ব্যাপার আরেকটা আছে। বেটার ফুড়ি দাম দিয়ে আইয়া বেটার চোখ কুলিয়া দিলাইছে। এই জিনিস খুঁজিয়া খাওয়া এটা হারাম, হারাম। ইফতারি খুঁজিয়া খাওয়া, মশা খুঁজিয়া খাওয়া এটা হারাম, জুলুম করা মানুষের উপরে। ও আজ নিজে নিজের বনি বাড়ি দিতাম আসলো, বেটা ও ভাই যাইতে সরু কাটন বেটা দেখায়, বেটাই আমার নসিহত দিছন। ও বাদে আধা ইফতারি কমাই লিছি। হাসাও তো আমার আরেক বনির জালর আইব সামান্য মাল, আর আমি দিতাম বেশ করিয়া আধা কমাই লিছি। যাও আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কানার উবা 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 ও তোমার তো খানো দিতে
না, ও আমরা ঘরের বড় জন যাইতে নানি উমরাত ডকুমেন্ট ফটো জমাতে লাগি নিয়া।
উমরা দিত কিনি?
জিও।
ও রোজা মাস নেই, যাচ্ছেন যা এখন আনো
জিও। এখন ও খামর সাইটও আছে।
আসেননি দিয়েছেন যা খানো দিতে জিজ্ঞেস খানো আস্তা বুদ্ধে উমরা দিতে কো।
জিও।
ও দাদা, কাম কাজ শেষ নি আপনার? আর ও তক্ত গুণ কাল সকালে গড় হারাইয়া তুইও। আর আমি আল্লাহর হুকুম যাই আর কি উমরাত, ঈদর আগর দিন আইমু। আর আমার লগে দোয়া করবার কথা সারা মানুষ লইয়া আপনি সাইড হইয়া প্রত্যেকদিন কাম করবার, রোজা মায়ের দিন কম কম কাম করেন জানি, বুঝছেন নি? আর বহুত ডেইলি পানি উনি খাবাইন জানি। আর এটা তো জেলা আছে, এটা তো আইয়া আল্লাহ খালি প্রাইমার মারিয়া রাখি দিবা, আর ইঞ্জিনিয়ার আইলেও দেখাইবা খিলা হইতো তারা কইয়া দিবা। আর আল্লাহর হাওলা যাই আর কি। আসসালামু আলাইকুম, ঈদর আগর দিন আইমু। আব্দুল্লাহ মানে কিতা করতা?
ও আমি তোমার তো কইবার লাগে আইছি।
ও না যাই আর মসজিদ আর কি।
ও ও ও ও এটা কাম চলেননি?
ও কাম মোটামুটি ও শেষ করে লিছি আজকে। আর তোলা এখন তো রোজা মাইয়া দিন তোলা কম করক মানুষ।
আর যে আজি বাড়ি দেখা যায় খানো যারা উমরাত
ওই উমরা যে আর কি আল্লাহর হুকুম দোয়া করবা আমার লগে।
ও এটা আখতা একটা প্লান বানাইলে।
না কইলাম তো যাই গিয়া মক্কা মদিনাত গিয়া দশ বারোটা দিন যদি খাটাই সওয়াবের উদ্দেশ্যে তোলা সওয়াব খান বেশ পাইমু।
ও আল্লাহর বাড়ি লাগি না নি?
আল্লাহর বাড়িতে গেলাম গিয়া দেখে আইলাম, আই যাইমু আল্লাহর হুকুম, ঈদের আগে আই যাইমু।
ও এটা উমরা না নি? এটা এটা ফোন টোন ঘুরিয়ে বাজায় না নি?
জি উমরা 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 জি ইনশাআল্লাহ।
এখন উমরা এটা গিয়া
আর দোয়া করবা এবার রোজা গুনটা সুন্দরভাবে হনকে যাতে ধরতাম পারে।
ও আট আট দশটা ধরতে পারবে।
জি আর সওয়াবর সওয়াব হইল, আর আপনি তো লগে দোয়া করবো আল্লাহর হাওলা।
জি আচ্ছা, বালা কাম করতে কিন্তু মাত হইছে এই যে মাস, এই মাস আল্লাহ দিছেন, রহমত বরকতর মাস, সোয়াবর মাস। এই মাসও যদি তুমি যদি এক টাকা সদকা করো, সত্তর টাকার সমান সওয়াব পাইবা। আর তুমি যারা গেছে তোমার বাড়ি যে দাঁড়া কাছে আছে তারই পরি ফরি যেতা মানুষ, এটা মানুষে কথা দেখলাই নাকি? এটা মাঝে বালা করে ইফতার করদানি, বালা করে ফটা খাইতে আনি, এখান দেখলাই?
এটা আমি দেখে কিতা করতাম, এটা আমি দেখে কিতা করতাম, এটা কিতা মাতো।
হ্যাঁ, তোমার শুনো, এটা আস্তে মাত বুঝি মাত। তুমি যদি যাইবা কি উমরাত গিয়া তুমি দুই তিন লাখ টাকা করছে উমরা করে দশ পনেরো দিন আইবা, জ দরিয়া আইবা, আইবা রোজা দরিয়া আল্লাহ তোমার টাকা দিলাইছে করতে গিয়ে কি কারণ খেয়াল খেয়াল আছে নি? আল্লাহ নবীজি কইছো যে তুমি যে তোমার বাড়ির আড়ি ফরি যারা এরা খেয়াল রাখতা, এরা উপাস নি, এরা সময় মতো ভাত খাননি। আর ও যে রমজান মাস আজ তোমার তুমি এই উমরাত না গিয়া তুমি একবার দেখো কি যাও তোমার বাড়ির দ্বারে কাছে যে কোনো মুসলমান নি আনা ফটা ধরে নি, রোজা ধরে নিয়ে ইফতার সময় ভালো ইফতার করেননি, এরা তুমি চাইয়া বালা করে ইফতার ইফতারের সামান লইয়া দেও, এরা ইফতার করাও, এরা ভালো ফটা খাবাও, এরা রোজা ধরাও। আমি উমরাত গিয়ে সব পাইতে তিনটা উৎসব বন্ধ হয়ে দিবে, বুঝছো কথা? তুমি এটাকে বুদ্ধি খেয়ে দিছে তোমার পয়লা দেখো তোমার ফাড়া প্রতিবেশী, এর বাদে তুমি উমরাত যাও। আজ তোমার ফাড়া প্রতিবেশী খেয়াল নাই, তখন আইছে, তখন যে ও যে আইছে যোৱা আইছে রোজা আইছে, এই রোজাত সবে দেখুন যে আমার আমার লাগা বাড়ি বা আমার বাড়ি ও বাড়ি মানুষ খাইতে পারেননি, ও এরা ভালো ইফতার করতে পারেননি, ওটা দেখতাই ওটা খেয়াল করতে তুমি তুমি জানো না। আর তুমি উমরা যারা গিয়া আগে এটা বাদ দাও, আমার কথা খানি মানো, সব বাদ দাও, এটা যাওয়া উমরা গিয়ে পারেন খরচি চাই ওগুই ও তাত গরিব গরিব মানুষের বাটিয়ে দিলাও, যারা যারা ইচ্ছা করতে পারেন এরা ইচ্ছা ইলিয়া দেও, যারা ফটা খাইতে পারে ফটা খরচ লিয়া দেও, ওরা সাহায্য করে দেখো আল্লাহ তোমার কিতা জানি আর কয় উমরা সব দিলে আমার কথা মামাতে তো মানলাই আর যাই আই গিয়া।
আল্লাহ দুই আব্দুল্লাহ দেখো মাত মাতো, এটা তুমি মাত পাও খানো, এটা হদিস পাও খানো রে বো দাদা, আল্লাহ আল্লাহ রে বো।
আরে এটা তো হদিসের মাত না, আল্লাহ আল্লাহ রসুলে কইছুন তোমার লাগাওয়াই বেড়া নুবাস থাকা তুমি বালা করে বাদ থেকে ঘুমাও, তখন হিসাব গিয়া কিয়ামত দিবা, বুঝছো না কথা?
আমার তো একদম মন খুলি গেছে। এক কাম করুন দাদা, যাইতাম না, আমার ভাই করে ফোন করে কইম আমি এখন ক্যান্সেল করতে, এটা তুমি সব কাগজ লিয়ে বাড়িতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অন্য আশপাশ আরো কেউ আসন নি, আমি তো অকল মানুষ চিনবেন না কার অবস্থা কিল্লা।
ওই বহু ও ঠিক আছে, ওই বইব।
আপনি বিয়ালে আমার লোক কেন আমি সবর খরচ পাতি করে দেবো।
ই মাসিক হইলে শুনো, এই মাসিক বরকতর মাস।
নমাজ হয়ে জানি আকুয়া
ও ই শুনো, ই মাসে একে সত্য হই তুমি উমরা দিয়ে কিতা করতাই তোমার বাড়ি তারা গরিব কিন্তু দেখো, বুঝছো নি?
আল্লাহ আল্লাহ আসা তো
আও ও কথা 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 ইচ্ছা করো কুয়া, বুঝছো নি?
আসা তো এক চিন্তার মাঝে আমি তো আমার তো বাড়িতে আরো মানুষ তো ইয়ার আমি হনো গিয়া সব কামাই তো লাভ নাই।
ও আল্লাহ মাফ করতা, চলো চলো।
আল্লাহ।